আসসালামু আলাইকুম। আজকে এই ছোট একটি ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা বাহিরে কাজ করেন, দেশের বাহিরে, বাংলাদেশের বাহিরে কাজ করেন বা কোনো কোম্পানিতে কাজ করেন, তাদের জন্য অনেক হেল্পফুল হবে এই ভিডিওটি। যারা বড় বড় প্রজেক্টে কাজ করেন, বড় বড় সাইডে যারা কাজ করেন, তারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে অনেক সময় আপনার এসিতে গ্যাস চার্জ করতে হয়। তো আপনারা দেখেন যে এসিতে গ্যাস কম আছে বা কারণবশত লিকেজের কারণে আপনার গ্যাসটা বের হয়ে গেছে। তো আপনারা লিকেজটি ফাইন্ড আউট করে তারপরে আপনারা পুনরায় যখন গ্যাস চার্জ করেন, তো আপনারা দেখেন যে যে স্টিকারটা আছে, এই স্টিকারটা দেখে আপনারা বুঝেন যে এটা চারশো দশ গ্যাস বা বাইশ নাম্বার গ্যাস, এটা দেখে বুঝেন বা বাল্ব দেখে বুঝেন। তখন কি করেন আপনারা সাথে সাথেই আপনারা যদি চারশো দশ লেখা থাকে তো চারশো দশের গ্যাসটা চার্জ করেন, বা বাইশ নাম্বার লেখা থাকলে আপনারা বাইশ নাম্বার গ্যাসটা চার্জ করেন। যদি আপনি সাইডে নতুন হন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার লক্ষ্য রাখতে হবে যে ভিতরের যে কম্প্রেসারটি আছে, এই কম্প্রেসারটি আপনার অরিজিনাল আছে কিনা। অনেক সময় হয় কি আপনার বড় বড় যে সাইটগুলো আছে ওইখানে কিন্তু আপনার কম্প্রেসারটি অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। অনেক সময় হয় কি আপনার কম্প্রেসারটি চেঞ্জ করা হয়, তো বড় বড় যদি সাইট হয় সেক্ষেত্রে কিন্তু আপনার চারশো দশ হলে তখন কিন্তু আপনার চারশো দশের কম্প্রেসারটি দেয় না। তারা কি করে, বাইশ নাম্বারের যে কম্প্রেসারটি আছে, বাইশ নাম্বার গ্যাসের যে কম্প্রেসারটি আছে, ওই কম্প্রেসারটি কিন্তু লাগিয়ে দেয়। তখন যদি আপনার চারশো দশ যে গ্যাস আছে এটা কিন্তু প্রেশার দেন বা গ্যাস চার্জ করেন, তখন কিন্তু আপনার এসিটি চলবে না বা এসিটি খারাপ হয়ে কম্প্রেসারটি খারাপ হওয়ার চান্স আছে। তো অবশ্যই আপনারা যখন বেশিরভাগ আপনারা দেখবেন, যখন দেখবেন যে আপনার চারশো দশ যে এসিটি আছে, এই এসিটির যে কম্প্রেসারটি আছে, এই কম্প্রেসারটি অরিজিনাল আছে কিনা। যদি অরিজিনাল হয় সেক্ষেত্রে আপনারা চারশো দশই কিন্তু চার্জ করতে পারবেন। আর যদি অরিজিনাল না হয় তখন আপনারা কম্প্রেসারের গায়ে স্টিকার আছে, ওইখানে লেখা থাকবে আপনার চারশো দশ হলে চারশো দশ আর বাইশ নাম্বার হলে বাইশ নাম্বার লেখা থাকবে। তো ওইটা দেখে আপনারা গ্যাস চার্জ করবেন। তো I hope যারা নতুন আছেন এই ভিডিওটি দেখে আপনারা জানতে পারলেন এই বিষয়টি। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।